নমস্কার, আলাপ টিভিতে আপনাকে স্বাগত জানাই। আর আপনাদের সাথে রয়েছি আমি শরীফুল। আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন গৌতম মুখার্জী মহাশয়, যিনি কবিতায় খুঁজে পান মুক্তির আস্বাদন, পাহাড়ের সঙ্গে তার হৃদয়ের যোগ। এলাকার বেশিরভাগ মানুষ তাকে পাহাড় গৌতম নামে চেনেন। তিনি একজন সমাজসেবকও বটে। আলাপ টিভিতে আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ আপনাদেরকে এবং আলাপ টিভির সমস্ত সমস্ত সদস্যবৃন্দকে আমার তরফ থেকে এবং বাঁকুড়ার তরফ থেকে।
আপনার ছোটোবেলা কোথায় কেটেছে এবং কেমন ছিল সেই দিন যদি একটু বলেন।
আমার ছোটোবেলা কেটেছে বলতে ঘরে তো অবশ্যই, কিন্তু ম্যাক্সিমামটা কেটেছে আমার ক্যাম্প লাইফ। আমি ছোটো থেকে এনসিসি করতাম, বাইরে খেলে ধুলে বেড়াতাম, সারাদিন ঘরে পাত্তা থাকতো না, সাঁতার কাটতাম, ছবি আঁকতাম, খেলে বেড়াতাম, এইসব করতাম, জিমনাস্টিক করতাম, ফুটবল খেলতাম, ভলি খেলতাম। পড়াশোনা কিন্তু করতাম রাত্রিবেলায়, রাত্রি নটার সময় পড়তে বসতাম, সকাল ভোর পাঁচটা পর্যন্ত। এইটা আমার। আর ছোটোবেলাটা হচ্ছে দুষ্টুমি, অ্যাকচুয়ালি দুষ্টুমি করেই কেটেছে। যদি বলে কী করে কেটেছি কেউ, আক্ষরিক অর্থে দুষ্টুমি, খুব বদমাইশ। তবে সেরকম কোনো বদমাইশ যেটা শাস্তিযোগ্য, মানে ভালো ভালো করতে, কারুর রক্ত দিতে হবে চলে গেছি, কারুর মরা পোড়াতে হবে চলে গেছি, এই ধরনের। রাতে বাড়িতে ফিরিনি, এবার বাড়িতে রাগ করছে, বকেছে, আমার খেয়ালই নেই যে আমি বাড়িতে ফিরিনি, শ্মশানে গিয়ে পড়ে আছি, এই ধরনের কেটে গেছে, এইভাবেই কেটে গেছে।
পাহাড় আপনার প্রথম প্রেম, কিভাবে তৈরি হলো এই ভালো লাগা?
অ্যাকচুয়ালি পাহাড় আমি জানতাম না। আমার যখন মন খারাপ হতো, আমি আমার একটা যন্ত্রসঙ্গীত ছিল, সেটাকে নিয়ে চলে যেতাম পাহাড়ে। পাহাড়ে নিচে বসে থাকতাম, নিচে বসে ফাঁকা জায়গা তো, পাহাড় আকাশ সব জঙ্গল তিনটে পেতাম। তখন সেখানে একটা এই পাহাড়টায় অনেকে দেখতাম, কলকাতা থেকে অনেক ছেলে মেয়ে উঠছে নামছে, দড়ি ধরে নামছে, দড়ি ধরে উঠছে। আমার খুব অ্যাডভেঞ্চার ছেলে, আমি অ্যাডভেঞ্চার প্রিয় আমি। তা কী করে উঠছে কী করে নামছে, একটা আগ্রহ ছিল আমার, আতঙ্ক মানে খুব ইচ্ছে ছিল। তো দেখলাম যে পাহাড়টাকে যদি আঁকড়ে ধরা যায়, পাহাড়টা যদি কোলে করা যায়, পাহাড়টার কাঁধে যদি চাপা যায়, পাহাড়ের বুকে আঁকড়ে ধরা যায়, তাহলে আমার মনে হয় আমি এর থেকে ভালো প্রেম আর কোথাও পাবো না। তার জন্য পাহাড়কে আমি খুব ভালোবেসে ফেলেছি এবং এটাই আমার প্রথম প্রেম।
আপনার নতুন বই প্রকাশিত হলো পাহাড়িয়া, কেমন অনুভূতিটা কেমন?
আমি অভিভূত। আমি পাহাড়িয়া নামটা এই কারণে দিলাম, কারণ আমাকে সবাই ম্যাক্সিমাম পাহাড় গৌতম নামেই চেনে, এবং গৌতম মুখার্জি বাঁকুড়ায় অনেক আছে বা বিভিন্ন জায়গাতে আছে, কিন্তু পাহাড় গৌতম একটা অনন্য নাম আর কি, মানে আনকমন নেম। তো এই জন্যই পাহাড়িয়া নামটা দিলাম। আর যেহেতু পাহাড়ের সঙ্গে যুক্ত, এই বইটা প্রকাশ করে আমি তো অভিভূত এবং খুব ভালো লাগছে। আমার সঙ্গে সম্রাটদার পরিচয় হয়েছিল, সম্রাটদার ব্যবহার সত্যি খুব ভালো লেগেছে এবং পরবর্তীকালে আমি চিন্তা ভাবনা করলাম যে না, আমি এখান থেকেই এই বইটা প্রকাশ করব। এবং এই বইটি প্রকাশ করে আমি খুব আনন্দিত, মন থেকে খুব আনন্দিত, এইটুকু বলতে পারি। পরবর্তীকালে দর্শক, শ্রোতা বা পাঠক যারা যারই বলবেন, তারা কেমন লাগবে তারাই বলবেন, আমি আনন্দিত।
কবিতার বিষয়বস্তু নির্বাচন নাকি আঙ্গিক, কোনটা বেশি গুরুত্বপূর্ণ বলে আপনার মনে হয়?
না, অবশ্যই অবশ্যই বিষয়বস্তু। আমার সব কবিতায় কিছু না কিছু ভেতরে ঢুকতে হবে। অনেকে কবিতা পড়ে পাঠ করার মতো পড়ে নিল, আমার পাঠ করার মতো পড়ে নিতে হবে না, আমার কিন্তু প্রত্যেকটা লাইনে ঢুকতে হবে। এই ঢোকার ভেতরে আপনি খুঁজে পাবেন তার মধ্যে কী আছে, এই নির্যাসটা। আমার একটা কবিতা আছে, যেমন ধরেন দুগ্গি বলে আঞ্চলিক ভাষায়, আমি চিন্তা করেছি যে যারা ঢাক বাজায়, যারা ঢাকি, তারা কিন্তু তাদের পুজোটা, তাদের নতুন জামা প্যান্ট, জামা কাপড়, বাচ্চাদের ছেলে মেয়েদের জামা প্যান্ট পুজোর পরে হয়। কেন না তারা ওই যে পুজোতে ঢাক বাজিয়ে যে রোজগার করে, তার পরের বারে তারপরে ওরা ওটা কেনে। তার জন্য আমরা ঢাকিকে অভিনন্দন জানাই, তারা অ্যাডভান্স এক বছর আগে কেনে, তারা পুজো জামা প্যান্ট এক বছর আগে কেনে। তো এই কিছু কিছু বিষয়বস্তু আছে। আমার একটা শহীদুলের রিক্সা বলে একটি কবিতা আছে। আমার রাস্তা যেতে যেতে একটা রিক্সাওয়ালাকে দেখেছিলাম, সত্যি সে খুব, তার বাবা ক্যান্সার, একটা বাচ্চা ছেলে, তার বাবা রিক্সা চালাতো, তার বাবা পাচ্ছে না, সেই ছেলেটি রিক্সা চালিয়ে তার বাবা মাকে দেখছে, তার বোনকে দেখছে, তার মাকে দেখছে। আমার একটা এই ভাবনা থেকে আমার একটা কবিতা আছে শহীদুলের রিক্সা। যাক, আমার সমস্ত কবিতাগুলো কিন্তু বিষয়বস্তু। আবার দেখুন পরিবেশ, পরিবেশকে নিয়েও আছে। যেহেতু আমি পাহাড়ের লোক, বাঁকুড়ায় আমার অনেকে জানে বাঁকুড়ায় বিভিন্ন পর্যটন জায়গা, কিন্তু কতটা পর্যটনের জায়গা, কতটুকু আছে তার মধ্যে সেটা অনেকে জানে না। তো সুতরাং সেইখান থেকে আমার কিন্তু বাঁকুড়ার সমস্ত পরিবেশের দিক থেকে আছে, বাঁকুড়ায় কী কী আছে, কোথায় আছে, কী কী হয় সেখানে, সেইটুকুও আছে। তার সঙ্গে আছে বাচ্চাদের, বাচ্চাদের যখন খেলার চলে, আজকালকার দিনে মোবাইল তো মানুষকে যুব সমাজের একটা অবক্ষয় বলা চলে। মোবাইল যতটা ভালো ততটাই খারাপ। তো এই যুব সমাজের অবক্ষয় থেকে আপনি দেখবেন রেস্টুরেন্টে চা খাচ্ছে, কফি খাচ্ছে, মোবাইল নিয়ে গেম খেলছে। তারা কেউ কবিতারা ওই শঙ্কর ঘোষালের কবিতা বলতেন বলতে পারবে না, কিন্তু একটা অরিজিতের গান বলতেন বলে দেবে। তো সুতরাং সেইখান থেকে আমি মনে করি যে বাচ্চাদের মধ্যে যদি এই ছড়ার ছলে, ছড়ার মাধ্যমে তাদেরকে কিছু জ্ঞান দেওয়া যায়, বোঝানো যায়, আমার মনে হয় তারা শিখবে, জানবে। সেই কবিতাও আছে আমার মধ্যে।
এই ফেসবুকের মতো প্ল্যাটফর্ম এসে নতুন লেখকদের কি অনেকটা সুবিধা হয়েছে বলে মনে হয়?
ফেসবুকে অ্যাকচুয়ালি ফেসবুকে আমি ঠিক পছন্দ নই। এখনকার দিনে ফেসবুক আপনি খুলতে লজ্জা পায়। এখন ফেসবুক যা অবস্থা, তাতে পরিচয় দেওয়া তো দূরের কথা, পরিবারের সঙ্গে দেখাটাও যায় না। যেসব রিলস বানায়, যেসব টিভি বানায় বানায় খোলা যায় না। তবু বলা যায় যে কি পরিবেশ, ফেসবুকে একটু প্রতিবাদ করা যায়, আপনার মতামত দেওয়া যায়, গ্রহণযোগ্য হতেও পারে না হতে পারে, কিন্তু আপনার কতটা গ্রহণযোগ্য হলো তার মূল্যায়ন হয় না। এটা এটা আপনি বলতে পারেন একটা খারাপও দিক, আবার ভালোর দিকও আছে। ভালোর দিক আপনার প্রতিবাদটা, আপনার যে স্ফুলিঙ্গটা আপনি প্রকাশ করতে পারছেন ফেসবুকের মাধ্যমে, আমার মনের ইচ্ছাটা যেটা আমার ওয়ালে আমি প্রকাশ করছি, কারো কিছু বলার থাকবে না, সেইটা মত প্রকাশ করা যেতে পারে। এটা একটা ভালো দিক।
কেউ কেউ বলেন এই ইংলিশ মিডিয়ামের দৌরাত্ম্যে বাংলা ভাষাটা অনেকটা কোণঠাসা হয়ে পড়ছে, এ ব্যাপারে আপনার অভিমত কী?
অবশ্যই একটা কবিতা আছে ছিল, জানেন দাদা বাংলা ছাড়া আমার কিছু আসে না, এই একটা আমার কবিতা আছে। ইংরেজি আমার আসে না, বাংলা ছাড়া আমার কিছু আসে না, এইরকম একটা কবিতা আছে। যার জন্য বাংলাটা আমরা ভুলেই গেছি। আপনি কাউকে যদি বলেন যে ইডিয়েট, ইডিয়েট, সে কিন্তু রেগে যাবে, কিন্তু তাকে এ তুই খুব বোকা, সে বা আমাকে খুব ভালোবাসলো, ভালো বললো। তো বাংলার মধ্যে একটা আলাদা মানে মোহিত আছে, আলাদা মাধুর্য আছে, সেই মাধুর্য কিন্তু অন্য ভাষাতে পাবেন না আপনি। এই মাধুর্যটা বাংলাতে আপনি যেমন ধরুন কষ্টকর, বাংলা ভাষা যে খুব একটা সহজলভ্য তা নয়, কিন্তু বাংলা ভাষা কষ্টকর, কিন্তু এই কষ্টকরের মধ্যে আলাদা একটা মাধুর্য আছে। আমি বাঙালি, আমার মধ্যে একটা যেমন স্পর্ধা জাগে, আমার মধ্যে একটা উৎফুল্ল জাগে, আমার একটা আনন্দ জাগে, সেটা অন্য ভাষাতে পাবো না। বাংলা বাংলাই।
একজন লেখকের রাজনীতি সচেতনতা কতটা প্রয়োজনীয়?
অ্যাকচুয়ালি কী জানেন তো, রাজনীতি ছাড়া মানুষ হয় না। যে কোনো মানুষকে যদি বলে অরাজনীতি, তো ভুল বলছে। অরাজনৈতিক মানুষ বলে কিছু হয় না। সে তার ভোট দিচ্ছে কেন? তাহলে ভোট দিচ্ছে সেটা রাজনৈতিক দলে আছে, যে কোনো দলে হোক, নীল লাল সবুজ হলুদ গেরুয়া, আমি কিছু বলছি না। তাহলে রাজনৈতিক তার মতাদর্শ থাকবে, সেই মতাদর্শকে যদি তার বিচ্যুতি ঘটে সে প্রতিবাদ করবে, যদি তার প্রতিস্খলন ঘটে, পদস্খলন ঘটে তার সরে আসবে, অথবা প্রতিবাদ করবে, অথবা প্রতিরোধ করবে। যদি কোনো অপর অপোনেন্ট পার্টি কিছু বলতে যায় তার যুক্তিযুক্ত খাড়া করবে, যদি সযুক্তি হয়, সপক্ষে হয় তাহলে ভালো কথা, না হয় তাহলে হেরে গেল। সুতরাং রাজনীতিবিদ, রাজনীতি থাকবে, প্রত্যেক মানুষের মধ্যে রাজনীতি আছে। এই রাজনীতিটা কতটা সচেতন করতে পারে মানুষকে, এটা দেখার আছে। ইদানিং আমি বিভিন্ন পশ্চিমবঙ্গের কেন সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে রাজনীতি ছড়ে পড়েছে, রাজনীতি নয় কিন্তু রং আছে। আমি রাজনীতি ছাড়া নয়, কিন্তু বলতে পারবো না যে রাজনীতি করছে, রাজনীতি করছে না কিন্তু করছে, কিন্তু করছেটা গৌণ, মুখ্যটা করছে না। আজকে প্রতিবাদের ভাষা আজকে মুখরিত হয়ে উঠেছে। যেসব ঘটনা ঘটছে সামাজিক পরিপন্থায়, পরিবেশে, সেটা আমাদের চোখে খুবই খারাপ, লজ্জাজনক। তবু আমাদের যার জন্য কবিতা, কবিতাও কিন্তু একটা প্রতিবাদের ভাষা। এর মধ্যে দিয়ে কলম, কলম একটা প্রতিবাদের ভাষা, প্রতিরোধের ভাষা হতে পারে। আমি সচেতন করব মানুষকে, যারা আপনারা লিখুন, আপনারা পড়ুন, আপনারা জানুন।
আপনি তো অনেক পর্বত আরোহণ করেছেন, সেই অভিজ্ঞতা যদি আমাদের দর্শকদের সঙ্গে ভাগ করে নেন।
পর্বতারোহণ আমার অনেক অভিজ্ঞতা আছে। যেমন ধরুন, আমি প্রথম শুশুনিয়া থেকে শুরু করেছিলাম, তারপরে Himalayan mountain institute H M I থেকে করেছিলাম, কেদারধাম করেছি, আপনার লাদাখ করেছি, ট্রেক করেছি, রোটাং মানালি করেছি, তারপরে হনুমান টিব্বা করেছি। এগুলো করার পর আমি আপনার কী নাম আমাদের সান্দাকফু, সান্দাকফু ফালুট করেছি, আরও অনেক কিছু করেছি, নাম ঠিক মনে পড়ছে না। রেচেলা করেছি। রেচেলা একটা ঘটনা আমার মনে পড়ে, যেটা জাঙ্গল ট্রেক, খুব অ্যাডভেঞ্চার, আমি খুব অ্যাডভেঞ্চার ভালোবাসতাম। তো রেচেলাতে আমরা নজন যাচ্ছি, নজন ছিলাম আমাদের টিমে, তো তার মধ্যে তিনজন মেয়ে। আমরা যেতে যেতে একটা রাস্তা ভুল করে ফেলেছি, হঠাৎ রাস্তা শেষ, তখন বিকেল সাড়ে চারটায় নিচেলার সিকিম হিমালয়, জঙ্গল মানে প্রচণ্ড গভীর অন্ধকার। তো সেখানে রাত্রিবেলায় যখন আমরা এক কাজ করি, রাস্তা তো শেষ, তো আমাদের এখানে থাকতে হবে, আমাদের ওই হ্যামক হ্যামক টাঙিয়ে আমরা রাত্রিবেলায় ওই গাছে গাছে বেঁধে শুয়ে পড়তাম, মাথায় হেডলাইট, ড্রাই ফ্রুট। হঠাৎ দেখছি এক ময়াল বা অজগর ওই ধরনের সাপ গাছের মধ্যে দুপাক বেরিয়ে বাকিটা নিচে ঝুলছে। একটা শিয়াল বা ভাম বা ওই জাতীয় কিছু একটা জন্তুকে জড়িয়ে তাকে রাত তিনটে পর্যন্ত খেয়ে গলাধঃকরণ করে তাকে ছাড়লো। আমরা চুপচাপ খাওয়া দাওয়া বন্ধ করে বসে আছি। এটা আমার দারুণ অ্যাডভেঞ্চার। দ্বিতীয় গঙ্গোত্রী এজ, গঙ্গোত্রী এজে আমি ফল করছি, মানে আমার রোপ আছে কিন্তু আমার মধ্যে কনফিডেন্স নেই যে আমি রোপ আছে আমার। তো এই বা কলকাতার আইটিও সুজলদা ছিলেন, সুজলদা বিজনদার ছিলেন, তো ওরা আমাকে বলছে গৌতম পাটা ধর। আমি রোপটা যদি পা ধরেছি ওদের, আমি উঠে পড়েছি। কিন্তু তারপর দেখছি এরপর তাকা, তোর পাশে দেখ রোপ আছে, তাকিয়ে আমার দেখলাম রোপ আছে, আমার কনফিডেন্সটা বেড়ে গেল। এটা কনফিডেন্স বাড়ানোর জন্য। পাহাড় কি শেখায় জানেন? পাহাড় মানুষকে ডিসিপ্লিন শেখায়, পাহাড় মানুষকে একাগ্রতা শেখায়, পাহাড় মানুষকে উৎসাহ শেখায়। পরিবেশ তিন রকম, হয়তো একটা জঙ্গল আছে, একটা পাহাড়, একটা নদী আছে, জল আছে, এই তিনটে মূলত। এরা ফ্যাংরা আছে অনেক, কিন্তু মূলত যে হয় আপনি দেখবেন জল হচ্ছে অসহায়। আপনি সমুদ্রতে একা দাঁড়িয়ে আছেন, সমুদ্রের পাড়ে আপনি একা দাঁড়িয়ে আছেন, আপনার চারপাশে কেউ না, শুধু জল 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 জল। আপনি নিজেকে খুব অসহায় মনে করবেন, আমার পাশে কেউ থাকলে ভালো হতো। জঙ্গল হচ্ছে আতঙ্ক। আপনি জঙ্গলে যাচ্ছেন কিন্তু মনে হবে এই বোধহয় বাঘ এলো, এই বোধহয় সাপ এলো, এই বোধহয় কিছুটা নড়ে গেল, এই কিছুটা আতঙ্ক। আর পাহাড় হচ্ছে আগ্রহ। আপনি এক ধাপ উঠুন, মনে হয় আরেক ধাপ উঠি, আরেক ধাপ উঠুন, আর মনে হয় আরে পাহাড়ও জঙ্গল আছে, কিন্তু জঙ্গলটা আমার মনে হবে না, তখন আমি পাহাড়ে উঠছি। এই পাহাড়ে একটা আলাদা গুণ আছে।
একজন লেখক বা একজন কবির কতখানি সামাজিক দায়বদ্ধতা থাকা প্রয়োজন?
অবশ্যই আছে। লেখক এবং কবিদের সামাজিক দায়বদ্ধতা অবশ্যই আছে। কত পার্সেন্ট আছে আমি এই মুহূর্তে না বললেও মোটামুটি আছে। একজন সমাজকে বদল করতে পারে একজন লেখক, সমাজ সচেতন করতে পারে একজন কবি বা লেখক, সমাজকে সুরক্ষিত করতে পারে একজন লেখক বা কবি, তার লেখার মাধ্যমে, তার বাচন ভঙ্গির মাধ্যমে, কবিতা পাঠের মাধ্যমে, এটা করতেই পারে। সুতরাং সামাজিক দায়বদ্ধতা অবশ্যই আছে।
আপনি একজন লেখক, একজন পর্বতারোহী, তার পাশাপাশি তো আপনি একজন সমাজসেবকও। সমাজসেবার ক্ষেত্রে অনেক সময় মানুষের প্রশংসা কেউ কুড়ান, কেউ কেউ গালাগালি বা অনেক কিছুর সম্মুখীন হতে হয়। খারাপ বা ভালো অভিজ্ঞতা একটু শেয়ার করুন।
সমাজসেবক বলতে আমি প্রশংসা পাওয়ার জন্য সমাজসেবক, আমার সঙ্গে আমার পাপিয়া সেন ম্যাডাম আছেন, উনি আমি আমরা একসঙ্গে করি।
আমরা কিছু পাওয়ার জন্য করি না, যে আমার মানুষ প্রচারের জন্য। আমরা প্রচার হচ্ছে যিনি দান করেন, যিনি ছবি সেলফি তুলে দান করেন তিনি হচ্ছে বিজ্ঞাপনদাতা, আর যিনি দান করেন তিনি দাতা, আর যিনি দান করার পর সেলফি তুলে ছবি দেন তিনি হচ্ছেন বিজ্ঞাপনদাতা। দাতা কিন্তু বিজ্ঞাপনদাতা। তো সুতরাং সেই দিক থেকে আমি একটু মানে আমরা প্রচারের আলোয় থাকতে চাই না। আমরা কিছুদিন আগে আমার পাপিয়া সেন, আমরা কিছুদিন আগে যে একটা জায়গায় দেখলাম যেখানে কিছু অসহায় মানুষ আছে, তাদেরকে কিছু দিতে হবে। হঠাৎ করে চিন্তা করলাম, নিজেরা আদায় করলাম, নিজেরা দিয়ে দিলাম। আবার মনে করুন কি এমন কিছু জায়গায় যে সবর, বাঁকুড়া জেলায় সবর গ্রাম, যেখানে সাপ কেটে খায় এখনও, তার ইন্টেরিয়ার খুব ইন্টেরিয়ার, জঙ্গল এরিয়া, সেখানে তারা কিছুই জানে না, পড়াশোনা তো দূরের কথা, কিচ্ছু জানে না। সেখানে দিলাম তারা তাদের জীবিকা হচ্ছে শাল পাতা আর ওই ড্যাম্পের শুকনো মাছ, তাছাড়া কিচ্ছু পায় না তারা। তা আমরা চিন্তা করলাম, পাপিয়া সেন, ওনার জামাই বা আমি, আমরা চিন্তা করলাম যে এদের মধ্যে যদি একদিন খাওয়া দিই, খাবার দিই, তাহলে এদের কিছু হবে না। একদিন খেয়ে অনেকে দিচ্ছে, দিয়ে কিছু হবে না। এদের মধ্যে যদি কিছু রোজগারের ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে এরা পাবে। আমরা করে দিয়েছি। হঠাৎ আমি ফিজিওথেরাপি করতে গিয়ে দেখলাম যে একজন বিকলাঙ্গ, যদি আমিও আমার পা অ্যাক্সিডেন্টের জন্য, আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার জন্য আমি দুর্ঘটনা পা আমার দুটো, আমি ফিজিওথেরাপি করতে গেলাম, একজন বিকলাঙ্গ বাচ্চা মেয়ে শিশু, তার মা সাইকেলে করে ধরে বুকে করে গামছা দিয়ে বেঁধে সেই বাচ্চাটাকে নিয়ে আসছে। সত্যি খুব কষ্ট হলো দেখে। আমি ওকে জিজ্ঞেস করলাম কী দরকার, বলো হুইল চেয়ার। আনলো, আমরা দেবো, আমরা নিজের আদায় করে দিলাম, ব্যক্তিগত পয়সা থেকে না। এবং আমাদের ভালোবাসায় মানুষ না বলে না, দেয়, আমরা জোগাড় করি, দেয়, আমরা আবার বিলিয়ে দিই। কিন্তু প্রচার আলে থাকি না খুব একটা এই এইসব ক্ষেত্রে।